অবিভক্ত কোরিয়া মূলত জাপানিদের দখলে ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যাবার সময় জাপানিরা সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়নের কাছে আত্মসমর্পণ করে। ফলে অবিভক্ত কোরিয়া দুই ভাগে ভাগ হয়ে যায়। এই বিভক্তি থেকে উনিশশো আটচল্লিশ সালে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া রাষ্ট্রদ্বয়ের আবির্ভাব হয়। উত্তর কোরিয়ার সরকারি নাম রাখা হয় গণপ্রজাতন্ত্রী কোরিয়া, আর দেশটির রাজধানী হয় পিয়ংইয়ং শহর। দেশটির উত্তরে রয়েছে গণচীন, উত্তর পূর্বে রাশিয়া, পূর্বে জাপান সাগর, পশ্চিমে পীত সাগর এবং দক্ষিণে দক্ষিণ কোরিয়া অবস্থিত। তবে উত্তর কোরিয়ানরা বিশ্বাস করেন পৃথিবীতে শুধুমাত্র একটি কোরিয়াই রয়েছে, আর তা হল উত্তর কোরিয়া। বর্তমানে দেশটিতে এক লক্ষ বিশ হাজার পাঁচশো চল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় দুই কোটি বাষট্টি লক্ষ মানুষের বসবাস। উত্তর কোরিয়ার সরকারি ভাষা কোরিয়ান, কিন্তু উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বিচ্ছিন্নতার কারণে দেশ দুটির মধ্যে স্বতন্ত্র ভাষাগত পার্থক্য রয়েছে। দেশটির জনগণকে পছন্দ অনুযায়ী পোশাক পরিধান করতে হলে অবশ্যই সরকারের দেওয়া নিয়ম মেনে পরিধান করতে হয়। সরকার যেই পোশাকগুলোর উপর নিষেধাজ্ঞা দিয়েছে সেগুলো পরিধান করলে পেতে হবে শাস্তি। অদ্ভুত বিষয় হল, দেশটির বর্তমান শাসক kim jong un কোনো কিছু জনপ্রিয় হয়ে যাওয়া পছন্দ করেন না। যা কিছু জনপ্রিয় হয় সেসব কিছুকেই তিনি নিষিদ্ধ ঘোষণা করেন। দুই হাজার চোদ্দ সালের দিকে চকোপাই চকলেট উত্তর কোরিয়ায় ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, তাই তিনি এই চকলেট নিষিদ্ধ করে দেন। আবার নীলরঙা জিন্সও উত্তর কোরিয়ায় নিষিদ্ধ, কারণ এই জিন্স নাকি আমেরিকান সাম্রাজ্যবাদকে প্রতিনিধিত্ব করে। তবে দেশটির জনগণ কিন্তু বেশ রসনাবিলাসী। কিমচি কোরিয়ানদের সর্বাধিক জনপ্রিয় খাবার। কোরিয়ার সাংস্কৃতিক আইকন হিসেবে বিবেচিত হয় এই খাবারটি। প্রায় প্রতিটি কোরিয়ান খাবারে এটি একটি সাইড ডিশ হিসেবে পরিবেশন করা হয়। দুই হাজার তেরো সালে সাংস্কৃতিক গুরুত্বের জন্য কিমচিকে ইউনেস্কো ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হিসেবে মনোনীত করা হয়েছিল। দেশটির অধিবাসীদের মধ্যে কিন্তু সংস্কৃতি নিয়ে উন্মাদনার শেষ নেই। আমরা হয়তো দুই হাজার তেইশ সালে বাস করছি, কিন্তু উত্তর কোরিয়ার লোকজনের জন্য এটি এখনও একশো বারোতম জুচে বছর। দেশটির জুচে ক্যালেন্ডার শুরু হয় উনিশশো বারো সালের পনেরো এপ্রিল থেকে, যা কিম ইল সাং এর জন্ম তারিখ থেকে গণনা করা হয়। কিম ইল সাং ছিলেন একজন প্রবীণ কোরিয়ান রাজনীতিবিদ এবং উত্তর কোরিয়া দেশটির প্রতিষ্ঠাতা। উত্তর কোরিয়ায় এই দিনে ডে অব the sun নামক উৎসব পালিত হয়। দিনটিতে সামরিক কুচকাওয়াজ, গণসমাবেশ এবং সাংস্কৃতিক পরিবেশনা সারা দেশে জমকালোভাবে উদযাপন করা হয়।
সমগ্র কোরিয়ার আরেক জনপ্রিয় উৎসব চুসেওক। এটি একটি ঐতিহ্যবাহী ফসল কাটার উৎসব। এদিনে দেশটির অধিবাসীরা তাদের ঐতিহ্যবাহী খাবার গানপিয়ন খেয়ে থাকেন। এছাড়াও উৎসবের দিনটিতে স্বজনদের কবর পরিদর্শন করেন তারা। এই উৎসবের সময় কোরিয়ান কুস্তির মতো বিভিন্ন ঐতিহ্যবাহী খেলা এবং ক্রিয়াকলাপ উপভোগ করা যায়। দেশটির অধিবাসীরা সিনেমা দেখতেও বেশ পছন্দ করেন। অদ্ভুত বিষয় হল, তারা কিন্তু হলিউডের মুভি দেখেন না বুঝেই। এমনকি বিখ্যাত টাইটানিক মুভি কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে এটাও তাদের অজানা, কারণ দেশটিতে কি কি দেখানো হবে সব নির্ধারণ করে সরকার। এমনকি যে কোনো অনুষ্ঠানও দেখতে হবে সরকারের নির্ধারণ অনুযায়ী। জানলে অবাক হবেন, উত্তর কোরিয়ায় মাত্র তিনটি টিভি চ্যানেল রয়েছে। এছাড়াও দেশটিতে বেশ কিছু অদ্ভুত নিয়ম চালু রয়েছে। যদি কেউ সেলুনে চুল কাটতে চায়, তাহলে কোরিয়ান সরকারের অনুমোদন করা আটাশটি স্টাইলের যে কোনো একটি স্টাইলেই তাকে চুল কাটতে হবে। উত্তর কোরিয়ানরা মাত্র আটাশটি ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এগুলো সরকার কর্তৃক নির্ধারিত।